বেশিক্ষণ থাকবো না, এইভাবে ধরেন।
আসেন আপনি। আসসালামু আলাইকুম সবাই দর্শকবৃন্দ, আজকে Momenardinkal থেকে মোমেনার সাথে আমি যোগ দিয়েছি। আমি মোমেনার দুলাভাই, বড় ভাই, অনেক কিছুই আলহামদুলিল্লাহ। এই তো এখন এখানে আছেন বাহার ভাই, Momenardinkal-এর দিন বলেন কাল বলেন, উনি হচ্ছে সব কিছু মোমেনার। আবার ওই যে মোমেনাকে দেখছেন, মোমেনা হচ্ছে উনার দিন কাল সব কিছু। তো আমি জানি না আপনারা জানেন কি না যে স্বামী স্ত্রী যখন থাকে একসাথে একটু আনন্দ হয়, ফুর্তি হয়, ঝগড়াঝাটি হয়, এটা প্রকৃতির নিয়ম, সংসারের নিয়ম। তো মোমেনা এবং মোমেনার স্বামী বাহার ভাই একটু আগে খুনসুটি করছিল, তাই আমি বললাম যে আমি একটু রেকর্ড করি। হ্যাঁ, তো কি হলো ইয়ে আমি ও আচ্ছা, মোমেনার আরেকটার নাম হচ্ছে শিউলি। আমরা ওকে শিউলি বলে যাই, শিউলি বলে ইয়ে করি। ওই যে ছোটবেলায় পড়েছিলাম শিউলি নামের খুকুর সনে আলাপ আমার অনেক দিনের থেকে, এই সেই শিউলি। বহুদিন আমার কোনো শিউলির পরিচয় ছিল না, বাট আমেরিকা আসার পর শিউলির সাথে সে আলাপ হয়েছে। তো শিউলি, হ্যাঁ, বাহার ভাই কি করে?
বাহার ভাই কি করলে তাইলে তো ইতিহাস শেষ হয়ে যাইব, কলমের কালি শেষ হয়ে যাবে বাহার ভাইয়ের কথা বলতে গেলে আর। But he is very nice person, as a person হিসাবে he is very nice person. জানি সবাই সব মেয়েদের কাছে তার হাজবেন্ড জিরো থাকে আর কি। তারপরে আমারটা হলো really zero, zero, really zero. এখানে এক ভাবি গল্প কইতেছে, আমি তো বই এরিয়া আমগো ঘরে ঘরে সারাদিনই থাকে।
জিরো না হিরো?
আমি তো অ্যাজ এ পার্সন হিসেবে he is very nice person, আমি হয়তো তারিফ করতেছি, ভেরি নাইস পারসন। এখন তাহলে রাখেন, আমরা নাস্তা খাই।
নাস্তা রেডি হইতেছে, don't worry.
তো বাহার ভাই কি কোনো কাজ করছে না, সেই জন্য কি কিছু বলা যাবে না বাহার ভাইকে?
বলুক বাহার ভাই কি আছে মনে হয় তুমি বলো।
বাহার ভাই ঘরের বাহার ভাই ঘরের কখনো কোনো সময় কোনো কাজ করে না।
বাহার ভাই জীবনও, এ ভাই জীবনও বাহার ভাই বেশি একটু বউ করে নিয়ে, ছাত্রী তো একই খারাপ, মায়ের বিয়া দিছে আরো ছোট কালে, বুঝছেন? সব মিলে আমার শাস্ত্রী স্কুল কলেজে বউর একটু ভর্তি করায়, হয়তো আপনাকে বউরা ওয়ান চান্সে পাস করতো, আমরা হয়তো বা দুই তিনবারে করতাম, করতো তো ট্রাই করতো। জীবনও একটা ইংলিশ স্কুলে বা কিছু মাসে বউ করে কত ট্রেনিং করে, ওকে কোনো কিছুতে না, সব সময় দাবায় রাখার চেষ্টা করে।
না রে ভাই।
I don't know why.
বাহার ভাই সেটা করছে কারণ বাহার ভাই বউকে এত ভালোবাসে যে সবসময় বগলের নিচে রাখতে চাইছে।
এটাই কইতে পারে।
রাইট বাহার ভাই?
হুম।
হ্যাঁ,
এতে যে কটুক আছে এটুকের ধাসেই বাঁচি না, আর যদি আরেকটু হাই কোয়ালিটি হইব তাহলে তো উপায় ছিল না।
এই যে যাই হোক, সবাই আল্লাহ দিনের পথে রাখুক, ইসলামের রাস্তা রাখুক। আমার কোনো এখন চাওয়া পাওয়া নাই।
আমিন।
মাইসে তো পেডিকিউর করে, মেডিকিউর করে, কত কিছু বউরা না, বউরা পয়সা ওয়েস্ট করে।
পেডিকিউর মেডিকিউর
আমি একটা স্বামীর একটা পয়সা নষ্ট করি নাই কোনোদিন কোনো সময়, বুঝছেন না ভাই?
না, খালি গোল্ড কিনে আর কিছু কিনে না।
কোনো কিছু আর গোল কিনে এই সিন আর কিছু না। মাইসে বউ করে কত জায়গায় ঘুরতে যায়, কত কি করে, তাই না?
কি রে, এরা আইব না নাস্তা খাইতে?
বুঝছেন না ভাই? এখন আর সেই দিন নাই।
তো প্রিয় দর্শক, ঠিক আছে, এখন বাহার ভাই নাস্তা খাবেন। মুনা নাস্তা রেডি করেছে বাহার ভাইয়ের জন্যে। এখন
খালি বাহার ভাইয়ের জন্য, আপনারা খাইবেন না?
শাড়ির আঁচল দিয়ে স্বামীকে খাওয়াই দিবে। শাড়ির আঁচল দিয়ে
শাড়ি আঁচল দিয়ে খাওয়ালে, শাড়ি আঁচল দিয়ে ভাম উঠাই দিব।
শাড়ির আঁচল দিয়ে মুছে দিয়ে হাত দিয়ে খাওয়াই দিবে। এই তো যখন ওইটা আসবে তখন দেখি আবার করতে পারি কিনা আমরা। আপাতত বিরতি নিচ্ছি। মোমেনা যখন শাড়ির আঁচল মুছে দিয়ে ইয়ে করে খাওয়াবে তখন আপনাদেরকে আবার নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।
এই যে আমরা বিনা পয়সা মাইসের ভাত খাওয়াই না, আমরা কাজের বিনিময়ে খাদ্য না, খাদ্যের বিনিময়ে কাজ। এই দেখেন আমার বান্ধবী কয় না, কি জানি কয়, যে রাধে সে চুলো বাঁধে, সে আবার রান্নার তো মাশাআল্লাহ দিলে এক্সপার্ট, আমগো মতো তো স্লো না। দেখেন রুটি ভাজতেছে সবার জন্য। আর এদিকে আমার দুলাভাইয়ের মাথা ব্যথা শুরু হয়ে গেছে Momenardinkal নিয়ে চিন্তা করতে করতে। আর আবুল সরকার, তুমি কিছু বলবা? হ্যাঁ, তুমি কিছু বলবা বাবা?
না, তুমি কিছু
ওর বাবার অসুখ, ওর সবাই আপনারা আমার এই ভাইটার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থতা দেয়, ভালো করে।
আবুল সরকার।
ভাত খাও একটু মাংস দিয়ে, মাংস দিয়ে একটু ভাত খাইবা?
কি? না না।
এই যে এখানে একটু বিরিয়ানি দিছি, বিরিয়ানি খাইবা? শিল্পী কিছু খাবি না গো বোন, মেহমান আইসে ভালো কিছু খাইতে চায় না। আর দেখেন এখানে আমার ভাই এদিকে আর কি দেখতে রবিতে কি দিচ্ছে শিল্পী একটু দেখতে বোন। আপুরা ওরা আমার বেডরুমে শুইতে দিছে, আমার রুমের থেকে মেহেন্দি চুরি করে হাতে দিছে। এখন ওর মেহেন্দি দেখানোর জন্য আমার বিরিয়ানি বক্স খুলতেছে। এই যে এখানে বিরিয়ানি দেয়া গেছে আমার ভাইয়ে। দেখেন মেহমানের সাথে যে রহমত বরকত চলে আসে তার দেখেন তার প্রমাণ। আরে খা, গরম গরম খা বিরিয়ানি। যে খাইবো না, যাই হোক আমাদের এমন মেহমানই ভালো, যারা খাবে না ডায়েট কন্ট্রোল করবে, ভালো হয়েছে। সকালে এটা দিয়েই চালাইয়া দিব, বিরিয়ানি দিয়েই চালাইয়া দিব। তুমি খাবা বিরিয়ানি বাবা? খাও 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 খাও, সত্যি সত্যি।
কালকে।
ও কালকে খাইবো। যাক, তুমি এখন কিছু খাইবা না? আন্টি কি সুন্দর করে গরু মাংস মুরগির মাংস রান্না করছে তোমার লেগা, দুটা ভাত খাও।
ও আমারও খাইতাম, আমারও স্পেস নাই, ইংলিশে ও স্পেস কইছে, মানে আমি বাংলা দিয়ে কইতাম ফেটে জায়গা নাই, আর ও কইতাছে স্পেস নাই। তো ঠিক আছে, ভিডিওটা শুরু করছে আমার দুলাভাইয়ে আর শেষ করতেছি আমি মোমেনা। তো ভালো থাকেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।